নমস্কার, আমি শ্রী Bhakta Maharaj, Bhakta Maharaj education চ্যানেলে প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমি 3-4টে করে ভিডিও করি। তাই গত সপ্তাহে অনেকে হয়তো হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়েছেন, অনেকে ফেসবুকে কমেন্ট করেছেন যে মহারাজজি, আমাদের সকলের প্রিয় রাশি কর্কট রাশি, এই কর্কট রাশি সম্পর্কে বলুন, কর্কট রাশি কি সারা জীবন ভাগ্য খারাপ যাবে? আপনার কাছে কি কোনো এই সম্বন্ধে কোনো প্রতিবিধান বা প্রতিকার নেই? আপনি 2025 সাল আমাদের সকলের প্রিয় রাশি কর্কট রাশি সম্বন্ধে আপনি একটু জানান আমাদের। এই চ্যানেলটা আপনাদের, রাশি আপনাদের, আমি তো নিমিত্ত মাত্র। তাই আপনাদের সেবায় astrology সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত যদি কিছু প্রতিকার প্রতিবিধান আপনাদের দিতে পারি, তাই আবার নতুন করে আমি আমার Bhakta Maharaj education চ্যানেলটিও চালু করলাম। অনেকদিন বন্ধ ছিল, ভেবেছিলাম ভিডিও আর করবো না, কিন্তু অনেকেই আমাকে ফোন করেছেন, অনেকেই বলেছেন যে মহারাজজি আপনার ভিডিও আমাদের ভালো লাগে, আপনি আবার নতুন করে আমাদের জন্য ভিডিও করুন। তাই কর্কট রাশি 2025 সাল আমাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের সন্তানদের নিয়ে চিন্তা করছেন, 25 সালের আগেই আপনাদের সন্তানদের শরীর খারাপ হতে পারে। আপনাদের চিন্তা বাড়ায় সন্তানদের নিয়ে, সম্পত্তি নিয়ে আপনারা চিন্তা করবেন না। 25 সাল আপনাদের মোটামুটি ওভারঅল ভালো যাবে। কারণ কর্কট রাশির তিনটি নক্ষত্র, আমি কিন্তু শনি ধায়া নিয়ে বলবো। শনি ধাইয়া 31শে মার্চ 2025 সালে শেষ হবে, তারপর কিন্তু আপনাদের সম্পর্ক সবার সঙ্গে মধুর হবে। আবার সময়টা মনে রাখুন, 31শে মার্চ 2025 সাল, তারপর থেকে আপনাদের ভাগ্যের উন্নতি হবে। এই কদিন কি করবেন, এই আজ আমি ভিডিও করছি, এখনও 2025 সাল অনেক সময় বাকি, তারপর তো 31শে মার্চ। তাই আপনারা চিন্তা করবেন না, আপনাদের জন্য, আপনাদের মঙ্গলের জন্য ঈশ্বর রয়েছেন, কারণ ঈশ্বর সকলেই মঙ্গল করেন। তাই আশাহত হবেন না, ভরসা রাখবেন সেই সুপার পাওয়ারের উপর, আপনার নিশ্চয়ই আপনার মঙ্গল হবে। এবং আমি বলবো কর্কট রাশি যে তিনটি নক্ষত্র নিয়ে কর্কট রাশি তৈরি হয়েছে সেই সম্বন্ধে একটু জানাচ্ছি আপনাদের, যে পুনর্বসু নক্ষত্র, তারপর হচ্ছে পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। তাই পুনর্বসু নক্ষত্রের ক্যারেক্টার আর পুষ্যা নক্ষত্রের ক্যারেক্টার কিন্তু এক নয়, আর অশ্লেষা নক্ষত্রের ক্যারেক্টার প্রত্যেকটাই কিন্তু কর্কট রাশি, কিন্তু নক্ষত্র ভেদে তাদের চরিত্র কিন্তু অনেকটাই আলাদা হয়। তাই আপনারা যদি পুষ্যা নক্ষত্র কর্কট রাশি হয় আর আপনারা যদি অশ্লেষা নক্ষত্র কর্কট রাশি হয়, দুটো কিন্তু চরিত্র বা ফল কিন্তু এক হবে না। অনেকে ভাববেন যে কর্কট রাশি সম্বন্ধে বলেছেন আমি দেখে নিলাম আমার সব কিছু মিলে যাবে, তা কিন্তু নয়। অনেকের অনেক কথাই মিলবে না, আবার অনেকের অনেক কথাই মিলবে। কারণ নাক্ষত্রিক ফল আলাদা হবে, তার রাশির গোচর আলাদা হবে। প্রত্যেকে কিন্তু একটা রাশির গোচর ফল হয়, সেই গোচর ফল প্রত্যেকেই ধরে তার মঙ্গল, তার বৃহস্পতি, তার কেতু, তার শনি, তার কোথায় অবস্থান করছে সেই সমস্ত ধরে কিন্তু তার ফল হবে। কিন্তু আমি সামগ্রিক অ্যাভারেজ অল ওভার একটা ফল কিন্তু আলোচনা করছি। কর্কট রাশিদের বলবো যে আপনাদের সামনে যাদের বিবাহ হয়নি, যারা প্রেম করছেন, তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। 2025 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহ হওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনাদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এতদিন সুখের ছিল না। 31শে মার্চের পর থেকে, 2025 সাল 31শে মার্চ পর থেকে আপনার দাম্পত্য জীবন সুখের হবে। কাকে বলছি? কর্কট রাশি, ভাগ্যের বিড়ম্বনা আর বেশি দিন বাকি নেই। আপনি অনেক কষ্ট করেছেন, অনেক দুঃখ পেয়েছেন, অনেক অশান্তি পেয়েছেন, অনেক মনোমালিন্য হয়েছে জীবনে, কিন্তু 2025 সালের 31শে মার্চের পর থেকে আপনাদের ভাগ্য উন্নতি হবে। আপনারা কি ব্যবসা করবেন? আমাকে বলেছিলেন যে কি ব্যবসা আমরা করবো কর্কট রাশি। আপনারা জলের ব্যবসা করুন, আপনারা আইসক্রিম বিক্রি করুন, আপনারা মাছের ব্যবসা করুন, আপনারা পুকুর কাটুন, আপনারা পুকুরে মাছ চাষ করুন। তাদের বলবো যে পুকুরে মাছ চাষ করুন, আপনারা জলের ব্যবসা করে আইসক্রিম বিক্রি করুন, বাইরে বাইরে বিসলারি ওয়াটার আপনারা বিক্রি করুন, তাহলে কিন্তু আপনাদের কী হবে, ভাগ্যের অনেক উন্নতি হবে, ব্যবসা আপনাদের লাভবান হবে। আপনাদের রোগ ব্যাধি সম্বন্ধে জানতে চেয়েছিলেন কি কি রোগ হতে পারে। আপনারা সব থেকে বেশি ফুসফুসের রোগ, যারা স্মোকিং করেন তাদের বলবো কর্কট রাশি আপনারা সাবধান থাকবেন। আপনাদের বুকের রোগ, ফুসফুসের রোগ, ঠান্ডা, সর্দি, কাশি, যক্ষা, হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এই ঠান্ডা জাতীয় রোগ আপনাদের হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাই আপনারা তামাক জাতীয় দ্রব্য বর্জন করবেন। কর্কট রাশিকে বলছি, মনে রাখবেন, কর্কট রাশি আর কর্কট লগ্নকে বলছি, তামাক জাতীয় জিনিস বর্জন করবেন, তামাক কিন্তু সেবন করবেন না। আপনাদের কিন্তু বুকের সমস্যা আর দিন দিন বাড়বে। তাই আমি বলবো যে আপনাদের যে 29শে মার্চ বা 31শে মার্চ, মার্চ মাসের 31শে মার্চ, এপ্রিল মাস থেকে আপনাদের সময় ভালো যাবে। শনি ধাই আপনাদের শেষ হয়ে যাবে, মঙ্গল আপনাদের শুভক্ষেত্র আসবে। আমরা জানি যে বৃহস্পতি 1 বছর করে থাকে প্রত্যেক রাশিতে, আর রাহু থাকে 1.5 বছর, শনি 2.5 বছর করে, আর কেতু কিন্তু 1.5 বছর। তাই এই বছরগুলো শেষ হয়ে যেখানে অবস্থান করবে 25 সালে, তার একটা ওভারঅল ফল আমি আপনাদের সামনে আলোচনা করলাম। কারণ সময় অনুসারে, তার টাইম অনুসারে, তার বছর অনুসারে আমাদের গ্রহ নক্ষত্র প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, তাই ভাগ্যের চাকাও ঘুরছে। আপনারা ভাববেন না যে ভাগ্যের চাকা সারা জীবন এক থাকবে। অযথা মাথা গরম করবেন না এবং অপরের ক্ষতি বা অপরের অনিষ্ট চিন্তা করবেন না। আপনারা সুস্থ জীবনযাপন করুন।
শেষ করার আগে বলবো, আপনারা যদি যারা আমাকে দেখাতে চান, অনেকেই বলেছেন যে মহারাজ আপনি কোথায় পাবো, আমি আপনার একটা নাম্বার দিয়েছি 9609206294। আবার বলবো 9609206294। এই নাম্বারে আপনারা কল করে আমাকে দেখাতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমি আপনাদের অনলাইনে দেখে থাকি। যারা হস্তরেখা দেখাবেন তাদেরও বলবো, যারা কুষ্টি ঠিক হয়েছে তাদেরও বলবো। এবং শেষ করার আগে জয় মা তারা, জয় মা কালী বললাম, জয় বজরংবলী। এবং শেষ করার আগে আমি আপনাদের প্রতিকার বলবো যে কর্কট রাশির প্রতিকারটা কি। আপনারা হিরে পড়তে পারেন, ডায়মন্ড হিরে পড়তে পারেন বা ডায়মন্ড পড়তে পারেন। আপনারা মুক্ত পরিধান করতে পারেন, আপনারা মুক্ত পড়তে পারেন, আপনারা হিরে বা ডায়মন্ড পড়তে পারেন, আপনাদের জীবনের ভাগ্য উন্নতি হবে। জয় মাতাজি, জয় মা তারা বলে শেষ করছি। ভালো থাকবেন।